সামনেই তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা, তাই নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের একটি মডেল সেট তৈরি করে এনেছি। তোমরা এই সেটটি তৈরি করো, দেখবে পরীক্ষার জন্য অনেকটাই উপকৃত হবে। একের দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন হলো রাফায়েল কে ছিলেন? 2 নম্বর প্রশ্ন হলো নেপোলিয়ন কবে রাশিয়া আক্রমণ করে? 3 নম্বর প্রশ্ন টিলসিটের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়? 4 নম্বর প্রশ্ন নেপোলিয়ন ইউরোপের কোন দেশ অধিকার করেন? 5 নম্বর প্রশ্ন কত খ্রিস্টাব্দে Napoleon Confederation of the Rhine গঠন করেন? 6 নম্বর প্রশ্ন স্পেনীয় ক্ষত কী? 7 নম্বর প্রশ্ন ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? 8 নম্বর প্রশ্ন টেইলি কী? 9 নম্বর প্রশ্ন প্যাট্রিশিয়ান কারা? 10 নম্বর প্রশ্ন the spirit of loss গ্রন্থের রচয়িতা কে? 11 নম্বর প্রশ্ন ইতালীয় নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? 12 নম্বর প্রশ্ন নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ফ্রান্সের আইন সংহিতার সংকলন করেন? এরপর দুয়ের দাগের প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন হলো রাজনৈতিক কারাগার কাকে বলা হয় এবং কেন? 2 নম্বর প্রশ্ন বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব কী? 3 নম্বর প্রশ্ন ফিজিওক্র্যাট কাদের বলা হয়? 4 নম্বর প্রশ্ন প্যারিস কমিউন কী? 6 নম্বর প্রশ্ন নেপোলিয়ন কী উদ্দেশ্যে ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? 6 নম্বর প্রশ্ন মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা বলতে কী বোঝায়? 7 নম্বর প্রশ্ন লাল সন্ত্রাস বলতে কী বোঝো? 8 নম্বর প্রশ্ন স্টেট জেনারেল কি? ফ্রান্সের রাজা ষোড়শ লুই কেন স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেছিলেন? 9 নম্বর প্রশ্ন ন্যাশনাল কনভেনশন কেন আহ্বান করা হয়েছিল? 10 নম্বর প্রশ্ন মহাদেশীয় ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল? 11 নম্বর প্রশ্ন কনসুলেটের শাসন কী? 12 নম্বর প্রশ্ন সিজালপাইন প্রজাতন্ত্র কী? তারপরে প্রশ্ন হচ্ছে নীলনদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এই প্রশ্নগুলো দেখো, লাস্টে একটু দাগ নম্বরগুলো একটু ভুল হয়ে গেছে, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত, তোমরা একটু কারেকশান করে নিয়ে লিখবে। এরপর তিনের দাগের দেখো টিকা লেখো বলেছে, টেনিস কোর্টের শপথ 4 নম্বরের জন্য এসেছে, অথবা দিয়ে ফ্রান্সের কর ব্যবস্থা বৈষম্যমূলক ছিল কেন? তারপর চারের দাগের প্রশ্ন নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি উল্লেখ করো, অথবা ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো।